তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা 2023-এর নতুন tet ক্যান্ডিডেট রয়েছেন, আগামীতে যারা রেজাল্ট প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অলরেডি সপ্তাহের প্রথম দিন আপনাদের জন্য ভাইরাল একটি আপডেট কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে উঠে আসছে এবং অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা থেকে নতুন করে হিয়ারিং রিলেটেড একটি খুশির সংবাদ কিন্তু পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়েছে। আজকের ডেটে আর্জেন্ট বেসিস কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের ডেট ঘোষণা করা হয়েছিল এবং সেই মতো কিন্তু ওবিসি মামলার হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিং থেকে চূড়ান্ত কিছু খুশির বার্তা কিন্তু প্রোভাইড করা হয়েছে বলে অনেকেরই বক্তব্য। অনেকেই বিষয়টা সম্পর্কিত আপডেট জানতে চাইছেন, অনেকেই কিন্তু তথ্যটা পেয়েছেন যে আজকের ডেটে আর্জেন্ট বেসিস কিন্তু হিয়ারিং হয়েছে, এই তথ্যটা পেয়েছেন এবং বারংবার আমাদেরকে প্রশ্ন করছেন যে তাহলে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সত্যি এরকম কোনো হিয়ারিং রিলেটেড বার্তা আছে কিনা, বা সত্যি আজকে হিয়ারিং হয়েছে কিনা, সত্যি এই হিয়ারিং থেকে কোনো বিশেষ বার্তা কিন্তু প্রোভাইড করা হচ্ছে কিনা রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে, এই বিষয়টা জানার জন্য অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন আজকে সম্পূর্ণ দিনে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, অফিস আওয়ার শেষ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে ভিডিওটা ক্রিয়েট করছি সেখানে আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্যাটাস দেখাবো যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে রাজ্যের ওবিসি মামলার কী গতিবিধি এবং আজকে সত্যি এই মামলার হিয়ারিং হয়েছে কিনা, তো সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখুন, এই মুহূর্তে সরাসরিভাবে আমরা চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এবং কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডায়েরি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন, এখানে আমরা নিচের দিকে চলে আসলে দেখতেই পাচ্ছি ডায়েরি নাম্বার রয়েছে, এসএলপি নাম্বার রয়েছে, তার সাথে সাথে সিএনআর নাম্বার রয়েছে এবং এই কেসের যে বর্তমান স্ট্যাটাস সেটাও দেখুন উল্লেখ করা রয়েছে, পেন্ডিং পর্যায়ে রয়েছে কেসটা। এখানে দেখুন, এই কেসের যে লাস্ট হিয়ারিং ডেট ছিল সেটা কিন্তু 18/3/2025 তারিখেই ছিল। সেই 18/3/2025 তারিখ অর্থাৎ গত মাসের 18 তারিখে এই মামলার লাস্ট হিয়ারিং হয়েছিল, আমরা যেরকমটা জানি। তারপরে এই 18/3/2025 তারিখের ডেটে কিন্তু রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছ থেকে দীর্ঘ 3 মাসের সময়সীমা কিন্তু চেয়ে নেওয়া হয়েছিল। এর পরবর্তীতে আর কিন্তু সেরকম কোনো এক্সপেক্টেড ডেটও কিন্তু উল্লেখ করার ছিল না, আমরা সেটা সকলেই জানি। তো আজকেও ঠিক সেরকমটাই রয়েছে। দেখুন, টপ অফ the লিস্টে ছিল সেই 18/3/2025 তারিখে হিয়ারিংয়ের ডেটটা। তো 18/3/2025 তারিখেই কিন্তু এই মামলার লাস্ট আপডেট এসেছিল। তার পরবর্তীতে আর নতুন করে কিন্তু এই মামলার সেরকম কোনো আপডেট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যে খবরটা পেয়েছেন যে আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের এই মামলার আর্জেন্ট বেসিসে হিয়ারিং হয়েছে, এটা সম্পূর্ণরূপে ফেক আপডেট। এই মুহূর্তে লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দিলাম। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল রাজ্যের ওবিসি মামলা, তো সেই মামলার কিন্তু এখনও পর্যন্ত কোনো নেক্সট আপডেট কিন্তু আসেনি সুপ্রিম কোর্টের সাইডে। এই মামলার কিন্তু নেক্সট আপডেট আগামী 3 মাসের পরেই কিন্তু আসার কথা রয়েছে, যেরকমটা রাজ্যের আইনজীবী কিন্তু দীর্ঘ 3 মাসের সময় চেয়ে নিয়েছিল সুপ্রিম কোর্টের কাছ থেকে। তো অলরেডি 1 মাস অতিবাহিত হয়ে গেছে আর হাতে মাত্র 2 মাসের সময় রয়েছে। তো এই 2 মাসের সময়ের মধ্যে কিন্তু সেরকমভাবে কোনো নতুন আপডেট আসার সম্ভাবনা নেই। তবে তা সত্ত্বেও যদি আর্জেন্ট বেসিসে কোনো ধরনের কোনো হিয়ারিং হয় তাহলে সেই ডেটটা অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টের সাইডে শো হবে, সেটা আমরা জানতে পারলে অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তবে এখনও পর্যন্ত যেটুকু খবর আপনাদেরকে দিচ্ছি যে এবং লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করছি যে আজকের ডেটে সেরকম কোনো নতুন হিয়ারিং ডেট কিন্তু আর্জেন্ট বেসিসে সিলেক্ট করা হয়নি এবং সেরকম কোনো হিয়ারিং আজকে হয়নি। বিষয়টা কিন্তু একটু ভালো করে দেখে নিন। তো অনেকেই কিন্তু আজকে আমাদের সম্পূর্ণ দিনে আমাদেরকে বারংবার প্রশ্ন করেছেন, অনেকেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন, অনেকেই সোশ্যাল মিডিয়া সাইট থেকে তথ্যটা জানতে পেরেছেন এবং বিষয়টাকে যাচাই বাছাই করার জন্য আমাদেরকে কিন্তু কমেন্ট করে এই বিষয়টার উপরে প্রশ্ন করেছেন। তার মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা, এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু 2023-এর যারা টেট ক্যান্ডিডেট রয়েছেন তো তারা, এই সকল চাকরিপ্রার্থীরা অনেকেই কিন্তু আমাদেরকে দেখলাম লাস্ট কয়েক ঘন্টায় কিন্তু অনেক ধরনের প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে। সেই কারণে কিন্তু তাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম এবং এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বর্তমান বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে কিন্তু অবশ্যই হাইকোর্টে চলতে থাকা মামলার দিকে একটু নজর রাখুন, তার কারণ হাইকোর্টে চলতে থাকা মামলার কিন্তু হিয়ারিংয়ের ডেট আসছে, সেদিকে নজরদারি রাখুন। আমরা সেদিকে পরবর্তীতে কিন্তু আপডেট পেলেই অবশ্যই সাথে সাথে সেটা ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপনা করবো এবং লাইভ স্ট্যাটাস আপনাদেরকে দেখাবো। তবে আপাতত আগামী 2 মাসের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে সেরকম কোনো পরিবর্তন আসার কোনো সম্ভাবনা নেই। তবে যদি কোনো কারণবশত পরবর্তীতে কিন্তু ডেটগুলো পরিবর্তিত হয় বা আর্জেন্ট বেসিস যদি কোনো নতুন আপডেট আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী এবং 2023-এর নতুন টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।